সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। তাহলে আজকে আমরা আলোচনা শুরু করব বৃহস্পতি আর শুক্র ন্যাচারাল বেনিফিক্স, তাদের যে অবস্থান হতে চলেছে একসঙ্গে মিথুন রাশিতে টোয়েন্টি সিক্স জুলাই থেকে টোয়েন্টিয়েথ অগস্ট। এই অবস্থানের কারণে ফায়ার সাইন অগ্নিতত্ত্বের রাশি লগ্ন মেষ, সিংহ আর ধনুর কি ফলাফল হতে পারে সেই নিয়ে আজকের আমরা আলোচনা করব। তাহলে মেষ লগ্ন মেষ রাশি আপনাদের থার্ড হাউসে বৃহস্পতি আর শুক্রের কম্বিনেশন হচ্ছে, কনজাংশন হচ্ছে। নানানভাবে ট্র্যাভেল, উচ্চবিদ্যা, সন্তানের ক্ষেত্রে কিছু উচ্চবিদ্যায় বা প্রাথমিক বিদ্যায় সাফল্য, কর্মপ্রাপ্তি, বাবার জন্য অনেক রকম আরোগ্য লাভ, আর্থিক উন্নতি, যাদের বিবাহ হয়নি তাদের বিবাহ হওয়ার যোগ। মেষ রাশির সাড়ে সাতি চলছে, সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। বিশেষভাবে কিছু যোগাযোগ এবং পড়াশোনা, স্কিলস, নলেজ এই সময় আপনারা বৃদ্ধি করতে পারেন। ডক্টরেট, পোস্ট ডক্টরেট ডিগ্রিতে ভর্তি হলেন, মাস্টার্স কোর্সে ভর্তি হলেন, কোনো ভাষা, কোনো সার্টিফিকেশন এইসব বিষয়ে ভর্তি হলেন। এআই আর M L, artificial engineering, machine learning এখন সবচেয়ে হটকেক সাবজেক্ট, সেই বিষয়ে আপনারা নতুন সার্টিফিকেশন করতে পারেন। নিজেদের আরও উন্নত করা এই বিষয়ে আপনারা, এবং সাড়ে সাতির সময় মেষ রাশি নিজেদের আরও উন্নত করার যদি প্রয়াস করেন তাহলে ওই মোকাম্ব খুশুয়ার মতো গ্রহরাজ শনি খুশুয়া হবে, সেখানে আপনারা বিশেষ শুভ রেজাল্ট পাবেন। ভ্রমণের যোগ প্রবলভাবে দেখা যাচ্ছে। হাজব্যান্ড বিদেশে থাকে, ওয়াইফ অপেক্ষা করছিলেন ভিসার জন্য, তাকে জয়েন করবেন, সেই রকম একটা পরিস্থিতি দেখা যাচ্ছে। বিশেষভাবে কিছু নিজেদের অনেক দিনের মনের কামনা বাসনাও কিন্তু পূর্তি হওয়ার সম্ভাবনা। তবে টেন্থ অগস্ট অবধি, দশই অগস্ট অবধি যেহেতু ডিপোজিটার লর্ড বুধ বক্রগতিতে থাকছে, সুতরাং সব রকম সিদ্ধান্ত একটু বুঝে, একটু যাচাই করে নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় একটু নক্ষত্র বিচার করে নিয়ে এগোবেন। দশই আগস্টের পর অনেকটা ক্লিয়ারেন্স পাবেন। লাস্ট ফেজ দশ থেকে কুড়ি আগস্ট যেহেতু বুধ ডাইরেক্ট হয়ে যাবে, সেই সময় কিন্তু আপনারা অনেকটা ক্লিয়ারেন্স পাবেন। এবং যেহেতু আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল কালসর্পযোগের অ্যাক্সিসে থাকছে এবং বক্রী শনির মুখোমুখি হচ্ছে এই ফেজের মধ্যেই, সুতরাং সব কিছু করতে গিয়ে একটু রিস্ক ইভ্যালুয়েশন করবেন, বাড়াবাড়ি করবেন না এবং don't stretch yourself too much. এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সিংহলগ্ন সিংহ রাশি, আপনাদের একাদশে বৃহস্পতি শুক্র যোগ তৈরি হচ্ছে, এটা অত্যন্ত একটা বলবান যোগ, কিন্তু একাদশপতি দ্বাদশে থাকছে বক্রগতিতে। সুতরাং এই একাদশপতির যে অবস্থান, এটা কিন্তু অনেকটা এই একাদশের যোগকে ক্ষীণ করতে পারে। পঞ্চম, দশম, অষ্টম, তৃতীয়, এই চারটে ভাবের গ্রহ একত্রে একাদশে। সন্তানের জন্য বিশেষ শুভ, আয় উন্নতি, সন্তানের বিবাহ যোগ প্রবলভাবে সংগঠিত হচ্ছে। কর্মসূত্রে কিছু আয় উন্নতি, ডেভেলপমেন্ট, কর্মসূত্রে কিছু কোম্পানি স্পন্সার্ড কোনো সার্টিফিকেশন, এডুকেশন, এমবিএ ইত্যাদি হতে পারে। কোম্পানি থেকে ছুটি নিয়ে অ্যাপ্রুভড লিভ, কিছুটা পার্শিয়াল পেড লিভ নিয়ে আপনারা হায়ার স্টাডিজ করতে পারেন। এই সময় বাহন যোগ প্রবল। সামাজিক ক্ষেত্রে বন্ধু বান্ধব, সামাজিক পরিধি বৃদ্ধি হওয়া এবং আয় উন্নতির দিকটা তো বিশেষভাবে দেখা যাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ড, যারা এডুকেশনে আছেন, যারা লিগ্যাল ফিল্ডে আছেন, ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্সিয়াল ফিল্ডে যারা আছেন, তাদের জন্য বিশেষ শুভ। দশই আগস্ট অবধি একটু বুঝে শুনে সব রকম সিদ্ধান্ত নেবেন। দশই আগস্ট অবধি বুধ যেহেতু বক্রগতিতে থাকছে, একটু যাচাই করে নেওয়ার বিষয় থাকছে, একটু অথেন্টিকেশনের বিষয় থাকছে। দশই আগস্ট থেকে অনেকটাই ক্লিয়ার, পূর্ণ ফল পাওয়ার সম্ভাবনা।
ধনুলগ্ন ধনুরাশি, আপনাদের সপ্তমে শুক্র বৃহস্পতি যোগ, বিশেষভাবে একটা ফরেন ট্রিপ, দূর ভ্রমণ, বেশ আমোদ প্রমোদ বিনোদনের মধ্যে দিয়ে একটা সময় অতিবাহিত হওয়া, ব্যবসা ক্ষেত্রে বিশেষ শুভ ফল দেখা যাচ্ছে। নতুন করে কোনো ব্যবসা করতে পারেন, এডুকেশন রিলেটেড কোনো ব্যবসা যদি করতে চান, নলেজ রিলেটেড কোনো ব্যবসা যদি করতে চান, কোনো ফ্র্যাঞ্চাইজ নিতে চান, সেটা আপনারা করতে পারেন। ধনুলগ্ন ধনুরাশি, ধনুরাশি আপনাদের ঢাইয়া চলছে, সুতরাং হেলথ রিলেটেড কিছু সমস্যা আপনাদের আসতে পারে, ডিপেন্ডিং অন আপনাদের হরোস্কোপের কি পরিস্থিতি আছে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা, কারণ বুধ বক্র গতিতে থাকছে টেন্থ অগস্ট অবধি। ক্রিয়েটিভ ফিল্ড, সিনেমা জগতে, চলচ্চিত্রের জগতে, গান বাজনার জগতে যারা আছেন তাদের বিশেষ কিছু নতুন দিক জীবনে খোলার সম্ভাবনা। আয় উন্নতি এবং ওভারঅল নিজের একটা পরিস্থিতির পরিবর্তন, কিন্তু হেলথ নিয়ে আপনাদের সাবধান থাকতে হবে, বিশেষ করে ধনু রাশির মানুষদের। সিংহ রাশি সিংহ লগ্নের ক্ষেত্রে আরেকটি কথা বলে দিই যে সিংহ রাশির যেহেতু ঢাইয়া চলছে, সেই ক্ষেত্রে ওই দশই আগস্ট অবধি সমস্ত কিছুকে যাচাই করে নেওয়া, অথেন্টিকেট করে নেওয়াটা বিশেষ জরুরি। কিন্তু ওভারঅল যেহেতু এই যোগ কালপুরুষের থার্ড হাউসে হচ্ছে, নানান রকমভাবে জীবনে যোগাযোগ আসবে, সুযোগ আসবে, অপরচুনিটিস আসবে, যেগুলোকে আপনাদের সদ্ব্যবহার করতে হবে। থার্ড হাউস এফর্টের হাউস, এবং থার্ডের লর্ড যেহেতু বক্রগতিতে থাকছে, সুতরাং এই ছাব্বিশে জুলাই থেকে টোয়েন্টিয়েথ আগস্ট যা কিছু সুযোগ, অপরচুনিটিস, চান্সেস আসবে, সেগুলো খুব easy, open, ready to eat, ready to এক্সপিরিয়েন্স অপরচুনিটি আসবে না। সেখানে আপনাদের কিছু এফর্ট দিতে হবে, একটু সময় লাগবে। এবং এই বৃহস্পতি শুক্রের উপর যেহেতু রাহুর দৃষ্টি আছে, সুতরাং বহু ক্ষেত্রে অনেক সাইড এফেক্টসও দেখা যাবে। এই জন্য যাচাই করে নেওয়া, অথেন্টিকেট করে নেওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। ধরুন একটা নতুন চাকরি পেলেন, এবার সেই চাকরিটা পরবর্তীকালে আপনি জয়েন করার পর দেখলেন যে যতটা যা আপনার এস্টিমেট ছিল, আপনার আন্ডারস্ট্যান্ডিং ছিল, ক্যালকুলেশন ছিল, ততটা কিন্তু হলো না। বা তিন চার মাস ছ মাস পরে ওই চাকরিতে আপনার কর্মহানি হয়ে গেল। তো একটা ডিসেপশন ফ্যাক্টর, একে রাহুর দৃষ্টি আর ওদিকে ডিপোজিটার লর্ড বুধ বক্রী। সুতরাং এই বৃহস্পতি শুক্র এই যে যুগলবন্দি, এটা ওই নাসবন্দি আর নোটবন্দিতে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে যদি না সঠিক সিদ্ধান্ত নেওয়া হয় এবং সঠিকভাবে ফিল্টারিং করে যাচাই করে অথেন্টিকেট করে এগোনো হয়। প্রপার্টি রিলেটেড কোনো ম্যাটার্স যদি হয়, সেখানেও আপনাকে বিশেষ করে দেখে নিতে হবে। মঙ্গল কেতুযুক্ত থাকছে, মঙ্গল বক্রী শনির মুখোমুখি থাকছে। অপরচুনিটি, জ্ঞান, ভোগ, গজলক্ষ্মী রাজযোগ, নো ডাউট, কিন্তু এই গজলক্ষ্মী রাজযোগটা একেবারে সার্ভড অন the platter নয়, রেডি টু ইনস্টল নয়। দশই আগস্টের পর, দশই আগস্ট থেকে কুড়ি আগস্ট, এই দশ দিন আপনারা অনেকটা ইজি এবং ফ্রি ফ্লোয়িং এফেক্টস পাবেন। সেই জায়গাটা একটু সাবধান আপনাদের থাকতে হবে অবশ্যই। এবং বৃহস্পতি শুক্র এটা একটা অত্যন্ত পাওয়ারফুল যোগ এবং অবশ্যই কিছু না কিছু শুভ ফল, যার যেরকম হরস্কোপ সেই অনুযায়ী। এবং যেহেতু ফায়ার সাইনের এখন আপনাদের সাড়ে সাতি আর ঢাইয়া চলছে, তো সেই জায়গায় তো সাড়ে সাতি আর ঢাইয়ার চ্যালেঞ্জেস আছে। সেই সমস্ত কিছুকে মাথায় রেখে কিছু না কিছু আপনারা বেনিফিট পাবেন।
সবটা বেনিফিট হয়তো ভোগ করার জন্য, এনজয় করার জন্য নাও হতে পারে, কিছুটা বেনিফিট আপনাদের একটা বিপদ আপদ থেকে রক্ষা করার জন্য কিছু বেনিফিট, কিছু ত্রাণ কার্যের মতো, রেস্কিউ অপারেশনের মতো কিন্তু কিছু বেনিফিট হতে পারে। যেরকম ধনু রাশি, ধনুরাশির ঢাইয়া চলছে, ব্যবসা ক্ষেত্রে সমস্যা থাকলে এই বৃহস্পতি শুক্র আপনাদের কিছু লোন, কিছু ফিনান্স জোগাড় হয়ে যাবে, আপনারা সিচুয়েশনকে সামাল দিতে পারবেন। সিংহ রাশি, আপনাদেরও ঢাইয়া চলছে, আপনাদেরও কিছু ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স থাকলে, ঘাটতি থাকলে একাদশের বৃহস্পতি শুক্র আপনাদের কিছু ফিনান্সের ব্যবস্থা করে দিতে পারে। তো এইরকমভাবে ঢাইয়া আর সাড়ে সাতির ক্যান্ডিডেট যেহেতু আপনারা, আপনাদের অনেকটা ব্যাকআপ সাপোর্টও কিন্তু এই বৃহস্পতি শুক্র দেওয়ার জায়গায় থাকছে এবং অনেক মন্ত্র সাধনা আপনাদের দেওয়া আছে, পুরোপুরি সব রকম গাইডলাইন্স দেওয়া আছে, সেগুলোকে ফলো করে আপনারা এই গজলক্ষ্মী রাজযোগ তাতে সঠিক রেজাল্টটা পাওয়ার প্রয়াস করুন। লক্ষ্মী যেন গজে আরূঢ় হয়, উল্টো কেসটা যেন না হয়, আমরা যুগলবন্দি জসরঙ্গি যেন এনজয় করতে পারি, সেই জায়গায় যেন আমাদের নোটবন্দি নসবন্দি হয়ে একটা নাস্তানাবুদ না হতে হয়। সর্বম শিবময়ম শিবানন্দা শিবকৃপানন্দা।